কলিং ভিসায় মালয়েশিয়া যাওয়ার মেডিকেল করে টাকা জমা দিয়ে প্রতারিত হচ্ছেন না তো? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসগামী ভাই এবং বোনেরা, আমরা কিছুদিন যাবৎ বা দীর্ঘদিন যাবৎ এই মালয়েশিয়া যাওয়ার জন্য প্রচুরভাবে অপেক্ষা করছি। মালয়েশিয়ার যত ধরনের নিউজ রয়েছে সেই নিউজগুলো আমরা দেখছি এবং একের পর এক তথ্য আমরা জানতে পারছি। এখন প্রশ্ন হচ্ছে, এই এত তথ্য জানার পরে রিসেন্টলি একটা কথা রিসেন্টলি একটা তথ্য এসেছে, সেটা হচ্ছে যে নভেম্বরে মালয়েশিয়ার প্রথম ফ্লাইট হবে। এখন এই কথা বলে অনেকে মেডিকেল করাচ্ছে, অনেকে পাসপোর্ট জমা নিচ্ছে, অনেকে টাকা জমা নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে টাকা জমা দিয়ে বা পাসপোর্ট জমা দিয়ে বা মেডিকেল করে প্রতারিত হচ্ছেন না তো? এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের যে কোনো খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য এক স্বপ্নের নাম। অনেকগুলো কারণ রয়েছে, এই কারণগুলো সম্পর্কে আমরা অতীতেও কথা বলেছি। এখন রিসেন্ট যে কথাটা বা দু একদিনের ভিতর বা গত এক সপ্তাহ যাবৎ যে কথাটা বাজারে প্রচলিত আছে সেটা হচ্ছে যে মালয়েশিয়ার নভেম্বর এক তারিখ ফ্লাইট বা নভেম্বরের প্রথম সপ্তাহে ফ্লাইট হচ্ছে। এই কথা বলে অনেক এজেন্সি অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে, অনেককে মেডিকেল করাচ্ছে, অনেকের কাছ থেকে নতুন করে পাসপোর্ট এবং বুকিং মানি জমা নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে নভেম্বরের প্রথম সপ্তাহে মেডিকেল ফ্লাইট হচ্ছে, এটা কি আসলে মিথ্যা? না, মিথ্যা না, এটা সত্য। তবে এই ফ্লাইটটা নতুন যারা যাবে তাদের কলিংয়ের জন্য নয়, নতুন কলিং ভিসায় যারা যাবে তাদের জন্য নয়। নভেম্বরের যে ফ্লাইটের কথা বলা হচ্ছে সে ফ্লাইটটা আসলে যারা গত বছর যে আঠারো হাজার যেতে পারেনি তাদের মাঝখান থেকে যে আট হাজার সাত হাজার আটশো বা নয়শো ছিয়াত্তর জনকে যে সিলেক্ট করা হয়েছে সেই আট হাজার ব্যক্তির ফ্লাইটের ফার্স্ট ফ্লাইট যাবে নভেম্বরের প্রথম সপ্তাহে, অর্থাৎ এক মাস পর। কিন্তু আমাদের যারা গ্রাম বাংলায় বসবাস করে বা যাদের আসলে প্রযুক্তিগত তথ্য ভেরিফিকেশনের, যখন একটা তথ্য আসে, তথ্য একটা তথ্য তাদের সামনে আসে, সেই তথ্য ভেরিফিকেশন করার মতো যাদের আসলে সোর্স থাকে না, অনেকেই অনেকেই আছে ফ্রাস্ট্রেশন থেকে। আমরা আসলে তাদের ব্যাপারটা বুঝতে পারি, আমাদের কমেন্ট বক্সে অনেক ধরনের কথা বলে থাকেন, আমরা সেগুলোকে আসলে তেমনভাবে কানে নেই না। কেন নেই না? কারণ এটা তাদের আসলে প্রত্যাশার জায়গা, তাদের তারা অনেক জায়গা থেকে অনেক ধরনের তথ্য পেয়ে, ভুল তথ্য পেয়ে সেটার দ্বারা হয়তো বা প্রতারিত হয়ে থাকেন, মিসইনফর্মড হয়ে থাকেন। এই কারণে আসলে আমরা তাদেরকে এটা দোষ দিয়ে থাকি না। আমরা জানি যে আমাদের এমন অনেক ইউজার আছে, আমাদের ভাই বন্ধু, আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে আমাদের যারা গ্রাম বাংলা এবং যারা সচ্ছল মানুষের, এমন কিছু শ্রেণী রয়েছে যারা আসলে অনলাইনে প্রাপ্ত তথ্যটা ভেরিফিকেশন করতে পারেন না। এটা তাদের আসলে অজ্ঞতা নয়, এটা যারা এই ধরনের তথ্য প্রচার করেন তারা এমনভাবেই প্রচার করেন যে আসলে তারা তাদের সরল বিশ্বাসের কারণে ব্যাপারটা অনেকটাই তারা বিশ্বাস করে ফেলেন। এখন এই যে বর্তমানে একটা হাইপ দেখা যাচ্ছে, এই ফ্লাইটের খবর এটা প্রচার করে বা এই খবরটা দেখিয়ে অনেক দালাল চক্র, অ্যাক্টিভ দালাল চক্র, কিছু অসাধু মেডিকেল সেন্টার, ভুইফোর মেডিকেল সেন্টার, কিছু ভুইফোর এজেন্সি থেকে শুরু করে তারা এক ধরনের চক্র পরিচালনা করছে, যে সম্পর্কে আমাদের কাছে তথ্য এসেছে। চক্রটা হচ্ছে যে তারা সেই মেডিকেল সেন্টারের সাথে লিয়াজো করে মানুষজনকে মেডিকেল করাচ্ছে, চরমভাবে মেডিকেল করাচ্ছে, মেডিকেল পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত হাতিয়ে নিচ্ছে। অনেকে অনেক এজেন্সি, ভুইফোর এজেন্সি, বিভিন্ন এজেন্টের মাধ্যমে, দালালের মাধ্যমে বুকিং মানির কথা বলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে হাতিয়ে নিচ্ছে। এটা আমরা জানতে পেরেছি। এবং অনেক এজেন্সি আছে এর থেকেও বেশি টাকা তারা আরেকটু এক স্টেপ এগিয়ে গিয়ে এর থেকেও বেশি টাকা জমা নিচ্ছে। এবং এই ধরনের প্রতারণাগুলো আসলে রোধ করা দরকার। আপনারা সচেতন হবেন। আপনারা যারা আমাদের এই তথ্যগুলোকে বা এই বিশ্লেষণগুলোকে পছন্দ করেন, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের ফাঁদে পা দিবেন না। আমাদের ভিডিও মেকিংয়ের বা আমাদের এই তথ্য বিশ্লেষণের প্রথম দিন থেকে আমরা আমাদের এই চ্যানেল থেকে সবসময় একটা কথা বলে আসি, সেটা হচ্ছে প্রতারণা থেকে বেঁচে থাকুন এবং কিভাবে আপনি সেটা থেকে বাঁচতে পারবেন তার জন্য আমরা প্রতি ভিডিওতেই কথা বলে থাকি। আপনি কোনোভাবেই কাউকে টাকা জমা দিয়ে, কারো হাতে টাকা জমা দিয়ে কারো হাতের পুতুল হবেন না। মেডিকেল যখন হবে, দেখেন আমরা এখন পর্যন্ত যতগুলো ইনফরমেশন রয়েছে, আমাদের যেই আমার যে ভিডিওটা রয়েছে, গত ভিডিও যেটা রয়েছে, সেই ভিডিওতে কিন্তু আমি এই যে নভেম্বরের এক তারিখে ফ্লাইট হবে, কাদের ফ্লাইট হবে, কত জনের ফ্লাইট হবে, সেটা কিন্তু আমি ডিটেলস ইন ডিটেলস বর্ণনা করে দিয়েছি এবং সেখানেও বলেছি যাতে নতুনরা যাতে এতে বিভ্রান্ত না হয়। নতুনদের যে ফ্লাইটের ব্যাপার, যে মেডিকেলের ব্যাপার, যেটা নিয়ে আপনারা বারবার আমাদেরকে কোশ্চেন করে থাকেন, আমরা বলেছি নতুনদের কলিংয়ের যেই ধাপটা, নতুনদের কলিং ভিসার যেই ধাপটা, এখন পর্যন্ত মালয়েশিয়ার অংশের যে কাজটুকু সেই কাজগুলোই চলছে। মালয়েশিয়াতে অ্যাপ্লিকেশন করা চলছে, ভিসা অ্যালোকেশন করা চলছে, কোটা বরাদ্দ হওয়ার পর সেটার ডিমান্ড লেটার আমাদের দূতাবাস থেকে অনুমোদন হওয়ার পর সেটা এজেন্সির হাতে যাবে। এর আগে কিন্তু এজেন্সির হাতে যাওয়ার কোনো সুযোগ নেই। যখন দূতাবাস থেকে আমরা যখন মালয়েশিয়া কলিংয়ের ঘোষণা আসলো অক্টোবর আগস্ট মাসে, তখন কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছি। যখন গত মাসে সেপ্টেম্বরের উনিশ বিশ তারিখের দিকে, সতেরো তারিখে যখন কোটা অ্যালোকেশনের জন্য ইন্টারভিউ নেওয়া শুরু করলো কোম্পানিগুলোর কাছে, তখনও আমরা আপনাদেরকে জানিয়েছি। তাই আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা যখন ডিমান্ড লেটার বাংলাদেশে এসে পৌঁছাবে বা ডিমান্ড লেটার প্রস্তুত হয়ে এজেন্সির কাছে পৌঁছাবে, তখন আমরা আপনাদেরকে জানাবো। আমাদের পাশাপাশি বাংলাদেশের যত বড় বড় ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া রয়েছে তারা আপনাদেরকে জানাবে। ইউটিউবে আপনারা বাংলাদেশের যে বড় বড় চ্যানেলগুলো রয়েছে, একুশে টিভি, যমুনা টেলিভিশন থেকে শুরু করে যত বড় বড় চ্যানেলগুলো রয়েছে, একাত্তর টিভি, সময় নিউজ টোয়েন্টি ফোর, সমস্ত বড় বড় চ্যানেলগুলো থেকে এই ব্যাপারে জানানো হবে। এবং সবচেয়ে বেশি যেটা কথা হচ্ছে, যখন সেই ডিমান্ড লেটার আমাদের হাতে এসে পৌঁছাবে, আমাদের যিনি আপনারা জানেন আমাদের যে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার রয়েছেন, তিনি সাধারণত তার নিজের ফেসবুক পেজ থেকেও এই জিনিসগুলো জানিয়ে থাকেন। তাই অপেক্ষা করুন এই ঘোষণা আসার পূর্ব পর্যন্ত, এই ডিমান্ড লেটার আমাদের হাতে আসার পূর্ব পর্যন্ত। যখনই ডিমান্ড লেটার আমাদের হাতে আসবে তখনই আপনি নিশ্চিত থাকবেন যে আপনি তিন থেকে তিন মাসের ভিতরে আপনি মালয়েশিয়া যেতে পারছেন, তখন আপনি মেডিকেল করাতে পারেন। তার পূর্বে অবশ্যই মেডিকেল করে, হ্যাঁ আপনি হয়তোবা হয়তোবা তিন মাসের ভিতরে বাংলাদেশ থেকে ফ্লাইট হবে, কিন্তু আপনি যে সেই প্রথম ফ্লাইটেই যেতে পারবেন এমন তো কোনো নিশ্চয়তা নেই। তাই আপনি এখন মেডিকেল করিয়ে বসে রইলেন, আপনার তিন মাস পর মেডিকেল আবার এক্সপায়ার হয়ে গেল, তো আপনার এই টাকাটা আসলে এটা অতিরিক্ত খরচ হবে। আর এখন এই বুকিং মানির কথা বলে অনেকেই অনেক অভিনব প্রতারণা, অনেক এজেন্সি রয়েছে যারা অভিনব প্রতারণার ফাঁদ তৈরি করছে। যেমন তারা বুকিং মানির কথা বলে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা করে জমা নিচ্ছে। আপনি চিন্তা করে দেখেন, যদি সে এরকম একশো জনের কাছ থেকে তিরিশ হাজার টাকা করে নেয় বা পঞ্চাশ হাজার টাকা করে নেয় বা দশ বিশ হাজার টাকা করে সে দুইশো জনের কাছ থেকে নেয়, তারপরেও কিন্তু সে তিরিশ চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা মেক করে ফেলবে খুব অল্প সময়ের ভিতরে। এবং তারপর যদি সে আসলে উধাও হয়ে যায়, তাহলে আপনি তাকে কোথায় খুঁজে পাবেন? আপনার যেই টাকাটা গেল সেটাই তো আপনার লস হয়ে গেল। তাই আপনাদের কাছে আমাদের পরামর্শ থাকবে, আপনি পাসপোর্ট জমা দিতে পারেন, যেহেতু পাসপোর্ট একটা খুব গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সম্পদ, এটা নিয়ে কেউ ভেগে যেতে পারবে না। ভেগে গেলে আপনি সুন্দর মতো একটা জিডি করে আবার আপনি নতুন পাসপোর্ট তৈরি করতে পারবেন। সেটা খুব অল্প টাকার ব্যাপার হবে, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার ভিতরেই হবে। আপনার যদি কোনো ধরনের কনফিউশন থাকে যে আপনার ভিসা মিস হয়ে যেতে পারে বা অন্য কেউ হয়তো বা সেই সুযোগটা নিয়ে নেবে, তাহলে আপনি পাস কোনো এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা দিয়ে রাখতে পারেন। অবশ্যই সেই কোম্পানি যদি, এজেন্সি যদি তাদের যদি অন্য কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে শুধু পাসপোর্ট জমা নিতেও তার কোনো আপত্তি হবে না।
বাংলাদেশের, এবং আপনাদেরকে আমরা এজেন্সি চেনার একটা ওয়ে বলে দিয়েছিলাম। আপনি সেই এজেন্সির পূর্ব রেকর্ড আপনার কারো মুখের কথা শোনা না, আপনি নিজে যাচাই করুন যে সেই এজেন্সি আসলে এর পূর্বে কর্মী কোথায় কোথায় পাঠিয়েছে, তাদের রেকর্ড কীরকম, তাদের নামে কোনো ধরনের প্রতারণার অভিযোগ আছে কিনা। সবচেয়ে বড় ব্যাপার, আপনারা সবসময় চেষ্টা করবেন আর এল নাম্বারধারী কোনো এজেন্সির মাধ্যমে কাজ করানোর জন্য। তাহলে আশা করা যায় আপনি নিরাপদ থাকবেন, আপনার বিদেশ যাত্রা নিরাপদ থাকবে, আপনি প্রতারিত হবেন না, আপনার বিদেশ যাত্রার গল্প একটা কষ্টের গল্পে পরিণত হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে লিখে জানাবেন। ভিডিওটি বেশি বেশি প্রচার করে আপনার আশেপাশে পরিচিতজন যারা বিদেশ যেতে চায় তাদের মাঝখানে বেশি বেশি প্রচার করে তাদেরকে সচেতন হওয়ার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।